একটা স্বপ্ন। কালো অজগরের মতো পিচ রাস্তা, দুপাশে পাহাড়ের ঢালে একটি কুড়ি, দুটি পাতার বাগান। সেই বাগান পেরিয়ে পাহাড়ের পাকদণ্ডি ধরে মূর্তির ধারে পাথরের গায়ে ধাক্কা খেয়ে জলতরঙ্গের সুর তৈরি হয়। ট্রেনে চড়ে মালবাজার, সেখান থেকে চালসা থেকে গাড়ির চাকায় সামসিং। এই সামসিং থেকে মাত্র দু কিলোমিটার দূরে মূর্তির তীরে রকি আইল্যান্ড।
সামসিং থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে মূর্তি নদী। এই মূর্তি নদীর ধারেই কিন্তু তৈরি হয়েছে পাহাড়ি গ্রাম রকি আইল্যান্ড। উত্তরবঙ্গের যে সমস্ত কয়েকটি অফবিট জায়গা রয়েছে তার মধ্যে একটি এই রকি আইল্যান্ড। রকি আইল্যান্ড খুব পছন্দের এই এলাকায়। যখন বর্ষাকালে যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গায় বর্ষাকালে কিন্তু অপরূপ লাগে।
পাথুরে দ্বীপ, দ্বীপ ঘিরে পাহাড়ি ও বাহারি ছোট্ট গ্রাম। এখানে মূর্তি পাহাড় থেকে আছড়ে পড়ছে। এখানে দু একটা হোমস্টে আছে বটে, কিন্তু সেখানে পাঁচ তারার মতো আরাম খুঁজতে যাওয়া বাতুলতা। চারিদিকে বড় বড় পাথর, পাথরের আড়ালে মূর্তির লুকোচুরি। নেমে পড়তে পারেন নদীতে, মনটাকেও ভিজিয়ে নিন। গোটা প্রকৃতি এখানে সেলফি জোন। মূর্তির ওপরে রয়েছে একটি ব্রিজ, নানান রঙের ধর্মীয় পতাকা ব্রিজের গায়ে বাঁধা। প্রকৃতি এখানে ভারী খামখেয়ালি। কখনো কখনো হঠাৎ আসা কুয়াশা ভিজিয়ে দেবে আপনার চশমার কাচ।
ভালো দার্জিলিংও গেছি, তার থেকেও ভালো লাগে।
অফবিট প্লেস বলে কি?
মানে কি বিশেষত্ব রয়েছে এখানে?
এমনি প্রচুর গাছপালা, পাহাড়ি মাঝখানে জলটা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
পাহাড়ি মাঝখানে চূড়া।
মানে পুরোটাই ন্যাচারাল।
হ্যাঁ, পুরোটা।
সুন্দর, খুবই সুন্দর জায়গা। আমি আগে একবার এসেছি, এটা আমার এখানে দ্বিতীয় ভিজিট। তো প্রথমে আমি সান্তালাখোলা গেছিলাম, এটা থেকে একটু উপর দিকে। তো এগুলো অ্যাকচুয়ালি অফবিট জায়গা, তো খুবই ভালো লাগে। এটা রকি আইল্যান্ড, এদিক থেকে কুমায়ের দিকে যাওয়া যায়, খুবই ভালো লাগে।
ওপরে সবুজ পাহাড়ের গায়ে হলুদ রোদ। এখানে এমন কিছু কটেজ রয়েছে যার ব্যালকনি থেকে মূর্তি যেন ছোঁয়া যায়। একটা কফি মাগ, ছড়ানো চেয়ারে বসে নদী জঙ্গলের ভিউ উপভোগ করুন, উপভোগ করুন প্রকৃতির শব্দ। রকি আইল্যান্ড আসতে হলে বর্ষা বেস্ট, তবে বছরের যে কোনো সময় রকি আইল্যান্ড আপনার মন টানবে। এখান থেকে ঘুরে আসতে পারেন সামসিং, সুলতানখোলা, ঝালং, বিন্দু। দুদিন তিন রাতের জন্য এর থেকে বেস্ট কিছু হতে পারে না। শত শতাংশ গ্যারেন্টি। Calcutta television network.